আমার এই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির টিনের বাসাটা যে সবার দেখার ইচ্ছা ছিল, আজকে সেই ব্লগটাই শেয়ার করব। তো আমি আজকে আমার পুরো বাসাটা আপনাদেরকে দেখাবো। তো যারা যারা আমার বাসা দেখতে চাইছিলেন সবাই কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আর আমার বাসাটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আর ভিডিও শুরু দেখেই বুঝতে পারছেন আমাদের কিন্তু অলরেডি নাস্তা করা শেষ হয়ে গেছে। এখন আমি সুমাইয়াকে একটু নাস্তা দিব আর বাকি যে রুটিটা আছে ওইটা বক্সে রেখে দিব। ও একটা রুটি খাবে, আর ওর রুটি খাওয়া দেখেন, ও হচ্ছে চিনি দিয়ে রুটি খাবে আজকে, তো সেটাই ওকে আমি দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু 9টা পার হয়ে গেছে অলরেডি, কিন্তু অনেক কাজ হয়ে গেছে। সকালবেলা আজকে ভিডিও শুরু করিনি, কারণ রাত্রে না ঘুম হয়নি একদমই, ফজরের দিকে গিয়ে ঘুমিয়েছিলাম। তো কেন জানি আজকে সারাটা রাত ঘুমই হয়নি, আর ঘুম না হওয়ার কারণে সকালে আমি দেরি করে উঠে আগে নাস্তা রেডি করছি। আর এইদিকে আমার আব্বা হচ্ছে আম পাঠাইছে, তো সেই আমগুলো আগে গুছিয়ে নিব। তো আম দেখে সোমার বাবা বলতেছে আগে কিছু পাকা আম আমাকে কেটে দাও, কারণ এই ফজলি আম তার অনেক পছন্দ, আর আমার কিন্তু মিশ্রিভোগ আম অনেক পছন্দ। এই আমও খেতে অনেক মজা, মানে খুব মিষ্টি। এই আমটা কাঁচাতেও খাওয়া যায়, কাঁচাতেও মিষ্টি, পাকলেও মিষ্টি। তো কিছু কাঁচা পাকা আম আর কি বেছে নিচ্ছি। আর এখন এমন একটা ওয়েদার, যেই আমগুলা বেশি নরম ওগুলা খাওয়া যায় না, যেগুলো একটু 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 নরম ওই আমগুলাই কিন্তু বেশি টেস্ট লাগে, মানে আমটা যেন কসকস করে ওই আমটা আমরা বেশি পছন্দ করি। তো সেই মতো কিছু আম বেছে নিচ্ছি। আর আব্বা হচ্ছে ওই জন্য কাঁচা পাকা আম মিক্সড করে কিনে দিয়েছে, যেহেতু গরম এগুলা 1-2 দিনেই পেকে যাবে ভালো মতো, তো সেইটাই করতেছিলাম। আর হচ্ছে আজকের ভিডিও কিন্তু কোথা থেকে শুরু করছি কোথায় গিয়ে শেষ করছি আমি নিজেও জানি না। তো যাই হোক, এরপর আমি বাজারে গিয়েছিলাম বাজার করতে। তো বাজার থেকে এসে সবজি কিছু গুছিয়ে নিচ্ছি আর কিছু রান্নার জন্য কেটে কুটে রেডি করে নিচ্ছি। তো ফ্রিজ খুলছিলাম আমি আর কি একটু মশলা টশলা বের করার জন্য, তো ভাবলাম যে এই জায়গাটা একদম গুছিয়ে নেই। আর এই যে মিশ্রিভোগ আম, এগুলো সুমার বাবা আমার জন্য নিয়ে এসেছে, কারণ মিশ্রিভোগ আম আমার অনেক পছন্দ। আগে হাড়িভাঙ্গা আম খেতাম, কিন্তু হাড়িভাঙ্গা আম তেমন একটা এখন আমি ভালো লাগে না। ওটা আম যদি কিনতে একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু ওই আমটা আর খাওয়া যায় না। তো যাই হোক, এরপরে এখন আমি হচ্ছে বাজারগুলো আর কি গুছিয়ে নিব। মাছ মাংস যেগুলো নিয়ে আসছি এগুলো পরিষ্কার করে নিতে হবে আগে, তা নাহলে গন্ধে আমি থাকতে পারতেছি না। আমার এই মাছ মুরগির গন্ধ খুবই বিরক্ত লাগে।
নারী হয়ে জন্মালে যেই কাজটা আপনার করতে সবথেকে অসহ্য লাগে সেই কাজটাও আপনাকে করতে হবে। আর পুরুষ হয়ে জন্মালে যেটা ভালো লাগে না সেটা কিন্তু না করলেও চলে। আর আমাদের যেইটা আমরা করি না সেইটাও আমাদেরকে করতে হয় বাধ্য হয়ে। তো মাছ আর মুরগি এগুলা যেদিন নিয়ে আসি ওই দিন আমার অনেক খারাপ লাগে, মানে খুবই গন্ধ লাগে। এগুলো যতক্ষণ গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে শাওয়ার না নিই ততক্ষণ ভালো লাগে না। এগুলো একদমই দেশি চিংড়ি, তো আমার আর কি পাইছি তোর জন্য নিলাম। যদিও চিংড়ি মাছ আমরা কেউ খেতে পারি না, সবার অ্যালার্জি হয়, কিন্তু তারপরেও নিয়ে এসেছি। দেখলাম যে ভালো ছিল আর দামটাও বেশ কম ছিল আজকে। আর এই যে অফ ক্যামেরাতে আমি সব ধুয়ে গুছিয়ে নিচ্ছি। আর এখনকার মাছের ডিম হচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য মাছের পেটে ডিমও হচ্ছে। ওয়েদার কিন্তু মাশাল্লাহ, বাতাস আছে বাইরে আর বাসায় আছে গরম। আজকে আমি কেন জানি খুব ঝটপট কাজ করে নিছি, ওই যে দেরিতে উঠছি তো মাথায় ছিল কি যে তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ দেরিতে উঠছি টাইমে কাজ শেষ করতে পারবো না। তো র্যাকটা বের করে এদিক থেকে হচ্ছে খালা ধুয়ে দিছে, এখন আমি মুছে নিচ্ছি। খালাকে কয়েকদিন আগেই বলছিলাম যে খালা এই র্যাকটা ধুয়ে দিবেন, তো আজকে খালা দেরিতে এসে বলতেছে তাহলে দেন আজকে আমি ধুয়ে দেই। তো ধুয়ে দিল। এই র্যাকগুলো ধুলে অনেক ভালো লাগে দেখতে, প্লাস্টিকের জিনিস ধোয়ার পর নতুনের মতো হয়ে যায়। শুকনো একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ রান্নাঘরের জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, সব আবার গুছিয়েও নিতে হবে। আমার কাজের খালা কিন্তু ছুটা বোয়ার মতো, মানে যখন যেটা কাজ বের হয় সেটাই করে দেয়। আর একদম ওনাকে আমি মাসালায় রাখতে চাইছিলাম, কিন্তু উনি ওইভাবে কাজ করে না, উনি ছুটা কাজ করে বেড়ায়, যখন যেইখানে বড় কাজ পায় সেখানে উনি চলে যায়। এরপরে খালাকে দিয়ে আর ঘর মুছে নেইনি, যেহেতু র্যাক ধুয়ে দিছে, তো যেদিন র্যাক ধুয়ে দেয় সেদিন আর হচ্ছে ঘর মুছবে না, মানে বাড়তি কাজ করতে চায় না, আরও 2-3 বাসায় কাজ করে জন্য, ওই জন্য আমি এখন ঘর মুছে নিচ্ছি। আর খালা ঘর মুছলে কেন জানি হচ্ছে একটু আঠা আঠা হয়ে থাকে, তখন অনেক বেশি মাছি হয়। আর আমি যখন ঘর মুছি তখন বারবার পানি চেঞ্জ করার কারণে আর অত মাছি হয় না। এতদিন আমি আমার এই বাসার হোম ট্যুরটা দিতে খুব লজ্জা পাইতাম, কারণ আপনারা যতটা কালারফুল ভাবছেন ততটা না। পরে ভাবলাম যারা আমার ব্লগ দেখে তারা আমার মতোই নিম্ন মধ্যবিত্ত হবে। তো কিছু কিছু কমেন্ট পেয়ে আবার সাহসও পেয়ে গেলাম। আর ভাবলাম যেই বাসাটায় আমি থাকি, তো আমার যখন থাকতে লজ্জা লাগে না তখন কিন্তু দেখাতেও লজ্জা লাগার কথা না।
তো যেমন আছে তেমনভাবেই আমি আমার আজকে বাসাটা দেখাবো। আমি আমার বাসাটা যে হোম ট্যুর দিব সেই জন্য যে আহামরি করে সাজিয়ে রেখেছি এরকম না, ঠিক যেইভাবে আছে সেইভাবেই। আর বাহিরে অনেক বাতাস, তো বাতাসের কারণে বেশ ভালো লাগতেছে। ডাইনিং মানে মেইন গেট দিয়ে ঢোকার পরেই ডাইনিং টেবিলটা, এরপরে হচ্ছে এই পাশটাতে আমি এই তো ওভেন ক্যাবিনেট, ফ্রিজ এগুলা হচ্ছে রাখছি। মানে একটা ডাইনিং রুমেই সব কিছু রাখা আছে। আর এদিকে বেসিং এরিয়া আছে। আর আমার বাসার ওয়ালগুলা হচ্ছে ড্যাম প্রুফ হইছে, তো হয়তো কালার করার কারণে ওই কালারটা ভালো ছিল না, সেই জন্য। এইটা হচ্ছে আমার ছেলের রুম। আর ছেলের রুম থেকে দেখেন ঢুকতেই একটা খাট আছে, বেড সাইড আছে, পড়ার টেবিল আছে। আর ওই পাশে একটা ছোট্ট করে জানালা আছে, তো পর্দা সে লাগিয়ে দেয়নি, এইভাবেই রেখে দেয়। আর তার রুম সে নিজেই গুছিয়ে রাখে, আমি কিচ্ছু করি না, জাস্ট ফ্লোর ঝাড়ু দিয়ে মুছে দিই। তাছাড়া সমস্ত কিছু সে নিজেই করে রাখে। আর বলে আম্মু আমি যেভাবে রাখি ওইভাবেই যেন থাকে, কেউ আমার জিনিসপত্রে বেশি হাত দিবে না, তাহলে আমি কাজের সময় কোনো কিছু খুঁজে পাই না। তো এই যে পড়ার টেবিলের উপর বেশ কিছু আতর রাখছে, কারণ ও যতবার নামাজ পড়ে ততবার কিন্তু আতর লাগায় বা বসে আছে হুট করে মনে হলো আতর লাগায়। আর এই কাপড়গুলা দেখতেছেন, ওগুলা দিয়ে সে তার ফোন মুছে, ওই জন্য ওগুলো ওখানেই রাখে, সরাইতে দেয় না। আর ড্রেসিং টেবিলের অবস্থা দেখেন, এইভাবেই সে গুছিয়ে রেখেছে, কারণ এগুলা সে হাত দিতে দেয় না, ওই জন্য আমি আর কিছু করি না, তার একটা স্বাধীনতা আছে। আর তার কাপড়গুলো কিভাবে রাখছে চলেন আপনাদেরকে দেখাই। কাপড় ভাঁজ করে এইভাবেই প্যাকেটে করে রেখে দেয়, যেন কোনো ধুলাবালি না ঢুকে, যখন যেটা পরবে সেটা যেন বের করে সাথেই পরতে পারে। আর এই যে এত সুন্দর করে গুছিয়ে রাখে। আর এগুলো না সে দেখা যায় প্রতি মাসে সব নামিয়ে মুছে আবার এইভাবে সুন্দর করে রাখে। আর 15 দিন পর পর পুরা রুমটা সে নিজেই ঝাড়ে, সেইটা করে সে রাত্রিবেলা। তো যাই হোক, দেখিয়ে দিলাম আমি আমার ছেলের রুমটা। এখন লাইটটার ফ্যানটা অফ করে এখন আমাদের সুমাইয়ার আর আমার রুম এইটা। তো রুমের বাইরেটা তো আপনারা আগেই দেখেছেন অনেক ব্লগে, আর রুমটাও কিন্তু আপনারা দেখেছেন। সাইমের রুমটাই সেইভাবে আমি শেয়ার করি না, যেহেতু ওই রুমে তেমন একটা আমি ঢুকি না সেই জন্য। তো এই রুমে একটা আলমিরা আছে, একটা পড়ার টেবিল আর একটা খাট, ব্যাস আর কিছু নাই। আর সবগুলা রুমেই আমার এইরকম বোর্ড করা আছে, মানে সেলিং করা আছে আর কি, যেন গরম ঠান্ডা না লাগে সেই জন্য। আর এই তো আমার রুম, আমার মনে হয় আমার সব অডিয়েন্সে ভালোভাবেই একদম চিনে গেছে, বুঝে গেছে। তারপরেও সাহস করে দেখালাম, অনেকের দেখার ইচ্ছে ছিল। এই রুমে থাকে সুমাইয়ার বাবা। তো এইটা হচ্ছে আমার বিয়ের সময়ের শোকেস, তো আমার কাছে ভালো লাগে, আর কাঠ অনেক ভালো। তো এই তো এইভাবেই গুছিয়ে রাখছি। আর তার উপরে জায়নামাজ আছে, তারপরে হচ্ছে একটা র্যাক রাখছি, ওনার টুকটাক যে জিনিসগুলো ওষুধপত্র সব ওখানেই থাকে, যেন চাইলেই পায়। ড্রেসিং টেবিলটা আমি আজকে গুছাইনি, কতটা এলোমেলো হয়ে আছে দেখেন। আর এই রুমেও একটা জানালা আছে।
তো পর্দা লাগানো নাই, কারণ হচ্ছে সে হচ্ছে পর্দা লাগাইতে দেয় না। তো যাই হোক, রুমের হলো এই হাল। আর এখানে একটা সোফাও আছে, কারণ ওর বাবা যে রুমে থাকে বাচ্চারা এসে এখানে হচ্ছে বসে বাবার কাছে যতক্ষণ ওর বাবা থাকে। আর এই যে ট্রেন্ডিং ভিডিও আমার মেয়ে করেছে, তো ভাবলাম সেটাও এই ভিডিওতে অ্যাড করে দেই। আর আমার বাসাটা আশা করি আপনারা সবাই দেখে নিয়েছেন, জানি সবার কাছে ভালো লাগবে না, তারপরও সাহস করে দেখালাম, কারণ অনেকেই দেখতে চাইছিল। আচ্ছা, এখন হচ্ছে বিকেলবেলা, তো হচ্ছে এখানে কিছু লেবু আমি নিয়ে আসছিলাম, তো ওগুলা ধুয়ে রেখে দিছিলাম, এখন শুকিয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো। আমাদের বাসায় সবসময় লেবু লাগে, এই জন্য আমি বেশি করেই লেবু নিয়ে এসে ফ্রিজে রেখে দিই, থাকতে আবারও নিয়ে আসি। আর লেবু সবসময় বেশিরভাগ দেখা যায় যে আমি আর সুমাইয়াই কিন্তু খাই, তো সেটাই আর কি ফ্রিজে গুছিয়ে নিচ্ছিলাম। আর যারা আমার ভিডিওর এই পর্যন্ত আসছেন, যদি আমার আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিও রিলেটেড অবশ্যই একটা হেলদি কমেন্ট করে দিবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমি আরও বেশি উৎসাহিত হই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।